যে তবলিগওয়ালা, যাদের কাজ ছিল কোরআনের আওয়াজকে উঁচু করা, যাদের কাজ ছিল কোরআনের কথাকে ঘরে ঘরে পৌঁছায় দেওয়া, পয়গম্বর আরবি বলেছেন, ইমাম বুখারী আলাইহির রহমা বলেন, তবলিগওয়ালার কাজ হলো বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। ইমাম বুখারী বলেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে তাদের দিকে ফিরে বলেছিলেন, সাহাবীরা তোমরা যারা আমাকে নবী মানো তোমাদের কাজ হবে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি কথা হলেও অপরের কাছে পৌঁছায় দেওয়া, কোরআনের বাণীগুলো অপরের কাছে পৌঁছায় দেওয়া, কোরআনের কথাগুলো অপরের কাছে পৌঁছায় দেওয়া। আজকে সেই তবলিগওয়ালা ভাইরাই তবলিগের নাম দিয়ে প্রশাসনের মাধ্যমে, টাকার মাধ্যমে, ক্ষমতার মাধ্যমে গতকালকেও কোরআনের তাফসিরের মতো মাহফিল না, কোরআনের তাফসিরের মতো একটা পবিত্র অনুষ্ঠান, পবিত্র মজমাকে সরকারি নোটিশের মাধ্যমে ওরা বন্ধ করে দিয়েছে। এখন আপনারা বলেন, আসলে কি এরা তবলিগওয়ালা? কথা বলেন। যারা কোরআনকে পছন্দ করে না, কোরআনের আওয়াজকে যারা বন্ধ করে দেয়, এরা কি তবলিগওয়ালা? কথা বলেন, আওয়াজ করে বলেন। ইমাম সাহেব বারবার বলছেন, কেন মানুষের পূজারি কেন হতে হবে? একজন মানুষকে প্রতিষ্ঠিত করবার জন্যে, সে আমাদের দেশীয় না, এমন যদি হইতো সে এত বড় আলেম, তার উপরে পৃথিবীতে কোনো আলেম নাই, তাও মেনে নিতাম। আপনি বুখারী শরীফ না, হেদায়া কিতাব, হেদায়া জামাতের একটা কিতাব আছে হেদায়া সালেস, ওটা একটু সামনে দেন, অত দরকার নাই, বিসমিল্লাহ তারকিবটা তারা করতে দেন। ওলামা একরাম যারা আছেন তারা বুঝবেন, পারবে না। উনি তো সারা জিন্দেগি ওনার বদনাম করা মাকসাদ না। যেই লোক যখন প্রকাশ্যে গুনাহ করে, ওই লোকের ব্যাপারে প্রকাশ্যে প্রতিবাদ করা ওয়াজিব হয়ে যায়। আপনারা অনেকে মনে করতে পারেন হুজুর মনে হয় গীবত করে। দোস্ত, গীবত কখনো কখনো করা ওয়াজিব হয়। যখন কেউ প্রকাশ্যে গুনাহ করে তখন তার ব্যাপারে প্রকাশ্যে কথা বলে, এটাই হলো শরীয়ত। আপনি বড় আলেম হইলেও বুঝতাম, আমার বাংলাদেশে এত বড় আলেম নাই, এজন্য আমরা তাকে মানি। আল্লাহ বাদ দিয়ে, রাসূল বাদ দিয়ে, যেই লোকটা আল্লাহকে ছাড়ে নাই, যেই লোকটা রাসূলকে ছাড়ে নাই, যেই লোকটা সাহাবীদেরকে ছাড়ে নাই, যেই লোকটা অন্য নবীদেরকে পর্যন্ত ছাড়ে নাই, উল্টা ব্যাখ্যা দিতে দিতে ভুল ধরার পরে বলে ঠিক আছে মাই রোজু করতা হুঁ, ঠিক আছে মাই রোজু করতা হুঁ, ফের দোসরা ऐसा না হোগা, দ্বিতীয়বার এরকম হবে না। আবার বয়ানের মজমা বসে নতুন করে আর এক ভুলের ডেলিভারি।
আল্লাহ পাকের কালাম, আল্লাহ তাআলা বলেন নবী উম্মতকে বলেন তেলাওয়াত করার জন্য, ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, ও নবী তেলাওয়াত করতে বলেন। সাহাবায়ে কেরামের প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, তেলাওয়াত বুঝে না না বুঝেন? আল্লাহ তাআলার কাছে নবীজি জিজ্ঞাসা করলেন ফেরেশতার মাধ্যমে। ফেরেশতা বললেন, নবী কোরআন তো এমন এক মধুর বাণী, বুঝে তেলাওয়াত করলে সওয়াব হবে, না বুঝে তেলাওয়াত করলে সওয়াব হবে। আর আমাদের হযরত জি उन्होंने फतवा दिया कि कुरान को सोच समझ कर पढ़ना होगा, नहीं तो कबीरा गुनाह होगा। আমাদের হযরত জি ফতোয়া দিয়েছেন। আপনারা গ্রামের মানুষ, সরল সোজা মানুষ, আপনারা এত প্যাচগোছ আপনাদের মধ্যে নেই। এজন্য রাসূল বলছে যে ধনী মানুষের 500 বছর আগে গ্রামের সরল সহজ মানুষগুলো আল্লাহ তাআলা জান্নাতে ঢোকার ব্যবস্থা করে দিবে। কিন্তু আপনাদের একটু জানা দরকার, এই আল্লাহর গোলাম ফতোয়া দিলেন, কি ফতোয়া? যে কোরআন শরীফ এর অর্থ বুঝে পড়তে হবে। আমি যে একজন আলেম মানুষ, মুফতি মানুষ, আমিও সব আয়াতের অর্থ বুঝি না, আমার ডিকশনারি দেখতে হয়। আমি যে একজন মুফতি সাহেব মানুষ, ব্যবসা করি না, মাদ্রাসায় পড়াই, আমিও ঠিক মতো কোরআনের সব অর্থের তর্জমা বুঝি না, তাহলে আমিও কবিরা গুনাহ করি। উনি ফতোয়া দিয়েছেন কোরআন শরীফ না বুঝে পড়লে কবিরা গুনাহ হবে। তার মানে আপনাদের গ্রামগঞ্জে যারা ইমামতি করে সবাই তো আলেম না, অনেক আছে হাফেজ, এরা কোরআন বোঝে না, এরাও কবিরা গুনাহ করে। আপনারা যাদের পিছনে নামাজ পড়েন তারাও কবিরা গুনাহ করে, আর আপনারাও কবিরা গুনাহ করেন। এরকম একের পর এক ভুল ফতোয়া, ভুল মাসআলা উনি দিতেছেন, ওলামায়ে কেরাম ধরতেছেন। আর যদি আমরা এই ভুলগুলো না ধরায় দিতাম, ভুলগুলো ধরায় দেওয়ার পরেও মুসল্লিরা বোঝে না। মুসল্লিরা বলে হুজুর ওরাও আল্লাহর কথা বলে, আমরাও আল্লাহর, এই দলও আল্লাহর কথা বলে, এই দলও আল্লাহর কথা বলে, আপনারা কেন ওদের পিছনে লাগছেন? আরে নামাজ তো রাসূলের পিছনে, কথা খেয়াল করেন, নামাজ তো রাসূলের পিছনে। আবু বকরও পড়েছে, আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলও পড়েছে। আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল সেও রাসূলের ইমামতিতে নামাজ পড়েছে, সেও নামাজি। আবু হুরায়রাও নামাজি, আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল সেও নামাজি, সিদ্দিক আকবরও নামাজি। দোনোজনই নামাজ পড়তেন। একজন যাবে জান্নাতে আর একজন যাবে ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। একজন একটা দল হবে জান্নাতি আর একটা হবে জাহান্নামী। এজন্য যে কথাটা আমি বলতে শুরু করেছিলাম যে আসলে আমরা ইমাম না, যদি আমরা ইমাম হইতাম আমাদের কথা মুসল্লিরা আমাদের কথায় উঠতো, আমাদের কথায় বসতো। আওয়াজ করে বলেন ঠিক না বে ঠিক?
ইমাম সাহেব তার বাবার কথা বলেন না, ইমাম সাহেব কোরআন হাদিস থেকে কথা বলেন। এজন্য আপনাদের কাছে জোর আবদার থাকবে, তবলিগের যে ফেতনা চলতেছে, তবলিগের যে ফেতনা চলতেছে, এই ফেতনা হলো হক আর বাতিলের। আপনারা বারবার আমাদেরকে বলেন হুজুর মিলায় দেন, হুজুর মিলায় দেন। ভাই ভাই ঝগড়া লাগলে মিলায় দেওয়া যায়, স্বামী স্ত্রীর ঝগড়া এক তালাক দিয়া দিচ্ছি, দুইটা বাকি আছে, এখনো মিলানো যায়। দুই তালাক দিয়া দিছেন, এখনো মিলানোর সম্ভাবনা আছে, এক তালাক বাকি আছে। তিন তালাক হয়ে গেলে আর মিলানোর কোনো সুযোগ থাকে না। ভাই ভাই ঝগড়া লাগছে মিলানো যায়, আব্বা আম্মা ঝগড়া লাগছে মিলানো যায়। কিন্তু দোস্ত, তবলিগের যে দুই গ্রুপের আলেমের সাথে দ্বন্দ্ব না, দ্বন্দ্ব হলো তাদের দুই গ্রুপের মধ্যে। এই দুই গ্রুপের দ্বন্দ্ব হলো হক আর বাতিলের। বাতিল থাকলে হক থাকবে না, হক থাকলে বাতিল থাকবে না, এটাই স্বাভাবিক। এজন্য আশরাফ আলী থানভী উনি ওনার কিতাবের মধ্যে লেখে, হক আর বাতিল হলো, এদের উদাহরণ হলো পানি আর তেলের মতো। পানি আর তেলের মতো এদের উদাহরণ। পানি আর তেল আপনি মিলাইতে পারবেন, ক্ষমতা আপনার আছে, রাতভর ঘুরবেন, মিলাই দিলেন, দেখছো মিলছে, হ্যাঁ মিলছে তো। সকালবেলা ফজরের নামাজ পড়তে আসবেন, ফজরের পরে গিয়া দেখবেন পানি নিচে তেল, কথা বলে না, পানি হলো নিচে তেল উপরে। কেন রাত্রে না মিলাইয়া দিলেন? কারণ মিলবে না। একটা হলো হক আর একটা হলো বাতিল, তা কখনোই মিলবে না। এজন্য দোস্ত আপনি দুই গ্রুপের মধ্যে মিলাইতে বলবেন না, কারণ এটা মিলার জিনিস না। তেল আর পানি একসাথে ডলা দিলে মিলে যায়। আপনি দেখবেন এরা বুকে বুকে বুক মিলাইছে, আর ভিতরে রাখ সময়টা হোক, এখন তো তোদের দল ভারী। ওই যে তেল তেল ডাক দেয়া বলে পানির ওয়েট তো বেশি, যা তোর সাথে মিলে গেলাম, সময় হোক আমি আবার আলাদা হয়ে যাব। সময় হইলে তেল ঠিকই আলাদা হয়ে যায়। সাদ পন্ডিতের সাথে আর ওলামায়ে কেরামের সাথে আপনি যতই মিলায় দেন, ওই রাত্র পার হওয়ার পরে দেখবেন যেই সেই লোহায় লোহায় বাড়ি খাইলে বলে যেই সেই, এরা আগের মতোই আছে। দিল থেকে তওবা না করলে এরা কোনোদিন মুমিনদের কাতারে দাঁড়াইতে পারবে না। আওয়াজ করে বলেন ঠিক না ব্যাঠিক? বিশ্ব ইজতেমাতে আমার ভাইয়েরা, মুসলমানের সন্তানেরা রাত্রেবেলা ঘুমায়াছিল। ও মালিক, রাত্রেবেলা তারা ঘুমায়াছিল তোমার দিনকে পাহারা দেওয়ার জন্যে, তোমার দিন জিন্দা করার জন্যে সারা দিন পাহারাদারি করে রাত্রে ঘুমায়াছিল। আল্লাহ, সন্ত্রাসীরা রাত্রেবেলা ঘুমন্ত অবস্থায়, আয় আল্লাহ, ঘুমন্ত অবস্থায় তাদের শরীর থেকে রক্ত ঝরায়া আয় আল্লাহ তাদেরকে শহীদ করে ফেলেছে। আল্লাহ মেহেরবানি করে যারা এতিম হয়ে গেছে আয় আল্লাহ, যেই বোন বিধবা হয়ে গেছে, আল্লাহ মেহেরবানি করে তাদেরকে ধৈর্য ধারণ করবার তৌফিক দান করে দাও। রব্বে কারীম, এক মাদ্রাসার তলবে ইলম মিশকাতে পড়ে, আয় আল্লাহ এমন ভাবে শাবল দিয়া কোপ দিছে, পিঠ দিয়ে ঢুকেছে আর বুক দিয়ে বের হয়ে গেছে। আয় আল্লাহ, দবাইতে দবাইতে মারা গেছে। আল্লাহ মেহেরবানি করে, তুমি কোথায় মালিক, তুমি কিভাবে ধৈর্য ধারণ করো মালিক? ওদের কপালে হেদায়েত না থাকলে আল্লাহ তুমি ওদের জন্য উচিত শিক্ষার ব্যবস্থা করে দাও। মহব্বতে রাখ দেন আল্লাহ। আল্লাহ, ওগো রব্বে কারীম, ইয়া আল্লাহ, আল্লাহ সহ্য করতে পারি না মালিক। হসপিটালে কিভাবে কষ্ট করে কাতরাইতেছে, আয় আল্লাহ কি যে যন্ত্রণা মালিক, কি যে যন্ত্রণা। আয় আল্লাহ, কিভাবে ওরা পারলো মালিক, বুঝে আসে না ওরা কিভাবে পারলো মুসলমান হয়ে মুসলমানকে এইভাবে হত্যা করতে। আল্লাহ ঝগড়া থাকতেই পারে, আল্লাহ ঝগড়া লাগতেই পারে, তাই বলে কি ঘুমের ঘরে এইভাবে হত্যা করবে? আল্লাহ গো, যারা সন্তান হারা হয়েছে আল্লাহ ওরা এখন চিন্তা করতেছে তবলিগ হলো আমাদের জানের দুশ্মন। আল্লাহ যাদের কারণে তবলিগের প্রতি খারাপ ধারণা হইতেছে, আল্লাহ এদেরকে তুমি হেদায়েত দিয়া দাও। আল্লাহ বদদুয়া দিতে পারবো না, আল্লাহ এদেরকে তুমি হেদায়েত দিয়া দাও। আয় আল্লাহ, যে বাচ্চারা এতিম হয়েছে আর কোনোদিন আব্বা বলে ডাক দিতে পারবে না, আর কোনোদিন আব্বা বলে ডাক দিতে পারবে না। ও মালিক, যে বাচ্চাগুলো এতিম হয়ে গেল, আল্লাহ এতিমদের দিকে তাকাও। ও মালিক, এতিমদের দিকে তাকাও। এ আল্লাহ, এ আল্লাহ, এ আল্লাহ, আল্লাহ এইভাবে মুসলমানের হাতে মুসলমানের রক্ত দেখবো কল্পনা করি নাই মালিক। 2018-তে এই ডিসেম্বর মাসেও ওরা অনেক আলেমদেরকে মারছে, অনেক তলবে ইলমদেরকে মারছে।
মালিক আমাদের মামলা পর্যন্ত নেয় নাই। ও মালিক, ওই সরকার আমাদের মামলা পর্যন্ত নেয় নাই। আল্লাহ আমরা অসহায়, আল্লাহ আমরা অসহায়। আল্লাহ এই লোকগুলো যদি তবলিগ না করত, এই বাচ্চাগুলো যদি কোরআন শিখতে না আসতো, এই বাচ্চাগুলো যদি দিন শিখতে না আসতো, তাহলে ওরা এইভাবে মৃত্যুবরণ করতো না। আল্লাহ ওরা দিন শিখতে এসে, আল্লাহ ওরা দিন শিখতে এসে ফাসেকদের হাতে আল্লাহ ওরা ইন্তেকাল করলো, শহীদ হইল। আবার ডিসেম্বরে আবার সাথী ভাইদের উপরে হামলা। আল্লাহ মেহেরবানি করে তুমি এর